আজকে আমি আপনাদের সাথে আমার সুখ দুঃখের একটা শেয়ার করব। আমার বাসার সবাই যে আমাকে কতটা ভালোবাসে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি দুই দিন যাবৎ অসুস্থ, অনেক বেশি জ্বর, ঠান্ডা, কাশি। যাই হোক, আজকে প্রচুর গরমও পড়ছে, তো আমার শরীরটা অনেক দুর্বল। আজকে বাসার সবাইকে ডেকে বললাম যে আজকে আমি বেশি আইটেম রান্না করতে পারবো না, তোমরা একটা আইটেম রান্না করব, তিন চারটা আইটেম আজকে আমি পারবো না করতে, তো একটা আইটেম রান্না করব, তোমরা কি খাবে বলো। তো আমার সাহেব বলতেছে ঠিক আছে, তুমি যেহেতু তিন চারটা আইটেম রান্না করতে পারবা না, তাহলে তুমি, আমি মাগুর মাছ নিয়ে আসছি বাজার থেকে, ওটা কাঁচা জিরা দিয়ে ওটা তুমি রান্না করো, বোনা করো, আর কিছুই করতে হবে না। বড় ছেলে বলতেছে আম্মু তুমি যেহেতু তিন চারটে আইটেম করতে পারবা না, তাহলে তুমি এক কাজ করো, আমার জন্য একটা মুরগি রান্না করো, মুরগি দিয়ে আমি কোনো রকম চালিয়ে নিব। ফাঁক দিয়ে ছোটো ছেলে এসে বলতেছে আম্মু মুরগি তো রান্না করবা, এটা রান দিয়ে আমি খেতে পারবো, কিন্তু আমার জন্য ডিম বোনা করো, ডিম বোনা করলে হবে, তিনটে চারটে তিনটা চারটে আইটেম করা লাগবে না। এই পাশ দিয়ে আবার আমার শাশুড়ি বলতেছে বৌমা তুমি যেহেতু অসুস্থ, এত আইটেম করতে পারবে না, তাহলে তুমি আমার জন্য বিভিন্ন রকমের সবজি দিয়ে, আলু দিয়ে, মুসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করো, পাতলা খিচুড়ি, আমি এটা দিয়েই চালিয়ে নিব। আমি মনে মনে চিন্তা করলাম, হাই রে, সবাইকে বললাম তিনটা চারটে আর চারটা আইটেম করতে পারবো না, সবাই আমাকে কত ভালোবাসে, সবাই আমাকে একটা একটা আইটেম ধরাই দিছে, তিনটা চারটে আইটেম না। বড় হাজব্যান্ডের জন্য মাগুর মাছ, বড় ছেলের জন্য মুরগি রান্না, ছোট ছেলে ডিম বোনা, শাশুড়ির জন্য পাতলা খিচুড়ি। দেখছেন কত ভালোবাসে আমাকে সবাই। হাই রে কপাল, আমি ভাবলাম কি আর হইল কি।